আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, কেমন আছেন? দু একটি কথা বলতে হয়, না বললে চলে না। কি বলবো না বললে কি সমস্যা হয়, আমি উল্টা পাল্টা কেন বলবো না, কি সমস্যা কেমনে হবে আমার জানেন। বালুঘাট থেকে ঢাকা রোডে অনেক দোকান রাস্তাঘাটে বয়, এই দোকানের রাস্তাঘাটে সাইডে দোকান বয়, দোকানের টাকা কারা নেয়? বাইয়ে বলছে দুইশো টাকা তিনশো টাকা দিতে হবে। বাইয়ের কথা অমান্য করা যাবে না। বাইটা কারা ভাই? যারা ব্যবসা করে পাঁচ ছয় হাজার টাকার দিন মাল বেচে কয়েকটি লাভ হয়, এর মাঝখান থেকে দুইশো তিনশো টাকা দিতে হয়। বা বাইয়ে বলছে দুইশো টাকা দিতে হবে। আবার অমুক বাইয়ে বলছে মাওনা চৌরাস্তান থেকে হাজার হাজার দোকান রাস্তাঘাটে আছে, এই বায়ে বলছে একশো টাকা দেড়শো টাকা দিতে হবে। এর একটা দোকান বইলে একটা দোকানে দেড়শো টাকা দিতে হবে, দেড়শো টাকা। ছোটোখাটো কয়টা গেঞ্জি লিয়ে বসে রয়েছে, দেড়শো টাকা দিতে হয়। এন থেকে চৌরাস্তা পর্যন্ত হাজার হাজার দোকান। তাহলে যদি একটা জায়গায় যদি এক দেড়শো দোকান থাকে দুইশো আড়াইশো টাকা দেয়, এই টাকাটা কারা নেয়? সব খালি বাই। ওরা বাই এত বড় বাইক কীভাবে হয়েছে? রাস্তা সরকারি রাস্তা, ওরা টাকা নেয়, এটা তো মানুষে দেখে না। লক্ষ লক্ষ টাকা পাঁচ ছয় বছর গেলে বাড়ি কইরালা গাড়ি কইরালা। আপনার যদি ডেলি যদি একটা রাস্তায় একটা এক দেড়শো দোকান থেকে যদি আমি আট দশ হাজার টাকা দিয়ে ডেলি পাই, আমি গাড়ি করবো না কি আমি রিক্সা দিয়ে যাইব? অবশ্যই আমি গাড়ি দিয়ে যাইব। আমার মাইকও থাকবে না, আমার রিক্সা থাকবে। লক্ষ লক্ষ টাকা মানুষের ব্যবসায়ীর থেকে দুইশো আড়াইশো টাকা নিচ্ছে। আপনার উন্নতি হবে না আমার হবে? ভাই কারা? আমি কোনো কিছু কিছু জায়গায় দেখেছি লাঠি লইয়া খাড়িয়ে থাকে কামরা, এই রাস্তার মাস্টার আমাদের এই স্থানে আইলে তিরিশ টাকা বিশ টাকা দিতে হবে প্রত্যেক গাড়ি, একটা অটো অটো তিরিশ টাকা বিশ টাকা দিতে হবে। এটা প্রশাসনই দেখে না।
আমি যদি অটো চালাই, আমার ডেলি যদি তিরিশ টাকা দিতে হয়, এক মাসে কত? নয়শো টাকা। নয়শো টাকা দিতে হয় এক মাসে একটা অটোর পিস যদি তিরিশ টাকা হয়, বিশ টাকা হলে ছয়শো টাকা, তিরিশ টাকা নয়শো টাকা। তাহলে হাজার হাজার অটো চলে, তারা ওরা কিসের সমৃদ্ধি? মালিক সমিতি। ওর অটোর এবার মালিক কিসের? একজনের একটা অটো, একজন কি পঞ্চাশ ষাটটা অটো ভাড়া দিছে কিনা? দেয় নাই। তাহলে আমাদের একটা অটোওয়ালার যদি ডেলি বিশ টাকা তিরিশ টাকা দিতে হয়, না দিলে লাডি লেবে থাকে, দেয় গাড়ি পিট না, টাকা দিবে না, গাড়ি চালাতে পারবে না। আমি জান মনে করছি এটা সরকারি রাস্তা, কখনো আমার মনে হয় নাই বাংলাদেশের রাস্তাটা সরকারি। সরকারি হলে রাস্তার উপরে হাজার হাজার দোকান দোকান থাকে, কিন্তু ট্যাক্স নিচ্ছে, অটোর পিছিয়ে বিশ টাকা তিরিশ টাকা নিচ্ছে। এই টাকাগুলো আমাদের কেউ বলে ভাই, বড় ভাই, বড় ভাই বলছে এই এইখানে মালিক সমিতি টাকা দিতে হবে। মালিক সমিতির দুইটা লোক যদি ওইখানে হাজার হাজার অটো ডেলি যে একশো অটো থাকে, দুইশো অটো থাকে, তিরিশ টাকা বিশ টাকা নেয়, টাকা কতরি হচ্ছে? এটা কেউ উপজেলার চেয়ারম্যান যে কোনো জেলার হোক দেখার উচিত। রিক্সা রিক্সা ওলাতে অটো ওলাতে বিশ টাকা তিরিশ টাকা কেন নেন? ওনারা এত কষ্ট করে দিন চালাচ্ছে, আপনারা টাকা নেন, এটা ঠিক না। উপজেলার চেয়ারম্যান, অবশ্যই ইউনিয়ন চেয়ারম্যান, মেম্বার এরা দেখার উচিত। আমি ছোটোখাটো মানুষ, এত বুঝি না, যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আমি সেই কথাই বললাম, মনোযোগ দিয়ে শুনবেন। যারাই দেখেন আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। এই প্রতিবাদ কে করেছে না করেছে আজকে আমি আমি বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি শেয়ার করে লাইক কমেন্ট করবেন, অন্যজনের দেখার সুযোগ করে দিবেন।